Welcome বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা করেছিলাম পরমাণুর নিউক্লিয়াস থেকে আলফা, বিটা বা গামা রে নির্গমন হওয়ার ফলে নতুন যে পরমাণু সৃষ্টি হয় বা নতুন যে নিউক্লিয়াসের সৃষ্টি হয় তার প্রকৃতি কেমন এবং আলফা, বিটা, গামা নির্গমন সংক্রান্ত কয়েকটি গাণিতিক প্রশ্নের আমরা উত্তর করার চেষ্টা করেছিলাম। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে। এই ভিডিও ডিসক্রিপশানে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে ওই ওই সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলো তোমরা করতে পারবে। এবং এবছর মাধ্যমিক পরীক্ষায় ওই আলফা বিটা নিষ্ক্রমণ সংক্রান্ত একটা প্রশ্ন ছিল, গাণিতিক প্রশ্ন, সেটাও কিন্তু সমাধান করে দেওয়া আছে, তোমরা ওইটা দেখে নিও। তো আজকে আমরা করব তেজস্ক্রিয়তার যে একক, এককগুলো কি সেইটা করব। এছাড়া তেজস্ক্রিয়তার ব্যবহারটা আমরা করব এবং ভর ত্রুটি, নিউক্লিয় বন্ধন শক্তি, এই জিনিসগুলো আমরা আজকে করব। তো চলো শুরু করা যাক। দেখো, তেজস্ক্রিয়তার তিনটে একক আছে, তিন ধরনের একক ব্যবহার করা হয়। একটা হচ্ছে এসআই একক, যেটার নাম হচ্ছে বেকেরেল বা বেকারেল, আর একটা হচ্ছে কুড়ি একক এবং তিন নম্বরটা হচ্ছে রাদারফোর্ড একক। এখন কোনটা কি সেইটা আমরা জানব। বেকেরেল কি? বেকেরেলটা হচ্ছে এসআই একক। প্রতি সেকেন্ডে যদি একটা পরমাণুর বিঘটন ঘটে তাহলে সেই পরিমাণ তেজস্ক্রিয়তাকে বলা হয় এক বেকেরেল। ঠিক আছে, তাহলে একটা বিঘটন, একটা বিঘটন, একটা পরমাণুর বিঘটন, একটা বিঘটন পার সেকেন্ড, এইটা যদি হয়, একটা পরমাণুর বিঘটন প্রতি সেকেন্ডে যদি হয়, তাহলে সেই এককটাকে আমরা বলবো এক বেকেরেল। ঠিক আছে, তাহলে এক নম্বর হলো বেকেরেল, এটি এখন বেশি প্রচলিত। দু নম্বর হচ্ছে কি, দু নম্বর হচ্ছে দু নম্বর এককটা হচ্ছে কুড়ি। প্রতি সেকেন্ডে কোনো তেজস্ক্রিয় পদার্থ থেকে three point seven into ten to the power ten, three point seven into ten to the power ten বিঘটন যদি ঘটে প্রতি সেকেন্ডে, বিঘটন যদি ঘটে পার সেকেন্ড, তাহলে সেটাকে বলা হবে এক কুড়ি।
এটা কিন্তু খুব একটা বড় একক, ঠিক আছে। আচ্ছা, বেকরেলকে বি কিউ বি কিউ দিয়ে প্রকাশ করা হয় আর কুড়িকে সি আই এই দিয়ে প্রকাশ করা হয়। তিন নম্বরটা কি? তিন নম্বরটা হচ্ছে রাদারফোর্ড। তিন নম্বরটা হচ্ছে রাদারফোর্ড। রাদারফোর্ডটা কি? প্রতি সেকেন্ডে যদি ten to the power six বিঘটন ঘটে, অর্থাৎ ten to the power six বিঘটন মানে পরমাণুর বিঘটন আর কি, বিঘটন পার সেকেন্ড, প্রতি সেকেন্ডে যদি ten to the power six পরিমাণ বিঘটন ঘটে তাহলে সেটাকে বলা হয় এক রাদারফোর্ড, ঠিক আছে। তাহলে বেকেরেল দেখো একটা, আর এটা বলছে ten to the power six, ten to the power six পরিমাণ হলে এক রাদারফোর্ড। তাহলে আমরা লিখতে পারি one rutherford is equal to ten to the power six becquerel, ঠিক আছে। তেজস্ক্রিয়তার ব্যবহার কিন্তু এখন বর্তমানে মানব জীবনে ব্যাপক পরিমাণে ঘটছে। সবথেকে বড় যে ব্যাপারটা হচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু এর ব্যবহার দেখা যাচ্ছে। তাহলে এক নম্বরের ব্যবহার কি আমরা লিখতে পারি যে চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে কিন্তু তেজস্ক্রিয়তার প্রচুর ব্যবহার হচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে কি হচ্ছে, ব্লাড ক্যান্সার বা মস্তিষ্কে যে টিউমার, এই সমস্ত রোগ নির্ণয়ের ক্ষেত্রে তেজস্ক্রিয় যে ফসফরাস সেইটা ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় ফসফরাস হচ্ছে পি থার্টি টু ফিফটিন, এটা হচ্ছে তেজস্ক্রিয় ফসফরাস। এইটা কিন্তু ব্যবহার করা হয় ব্লাড ক্যান্সার বা মস্তিষ্কে টিউমার এই সংক্রান্ত রোগ নির্ণয়ের জন্য। ক্যান্সার আক্রান্ত কোষকে শরীরের ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় কোবাল্ট, তেজস্ক্রিয় কোবাল্ট। তেজস্ক্রিয় কোবাল্ট কি? সিও টোয়েন্টি সেভেন সিক্সটি, এটা হচ্ছে তেজস্ক্রিয় কোবাল্ট। এটা ব্যবহার করা হয় ক্যান্সার আক্রান্ত কোষকে ধ্বংস করার জন্য। থাইরয়েডের চিকিৎসায় ব্যবহার করা হয় তেজস্ক্রিয় আয়োডিন।
আর একটা তেজস্ক্রিয় সোডিয়াম, তেজস্ক্রিয় সোডিয়াম ব্যবহার করা হয় এন এ এগারো চব্বিশ। এইটা ব্যবহার করা হয় হার্টে যে রক্ত পরিবহন সেই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেইটা নির্ণয়ের জন্য ব্যবহার করা হয় তেজস্ক্রিয় সোডিয়াম। তো চিকিৎসা ক্ষেত্রে এইভাবে তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয়। আর একটা ব্যবহার কি? পৃথিবীর বয়স নির্ণয়। তেজস্ক্রিয় ইউরেনিয়াম, তার থেকে তেজস্ক্রিয় বিকিরণ ঘটার ফলে অবশেষে কী হয়, সেটা একটা সীসার পরমাণুতে পরিণত হয়। এখন কোনো ইউরেনিয়াম খনিতে তেজস্ক্রিয় ইউরেনিয়াম এবং সীসা বা লেডের অনুপাত নির্ণয় করে তার সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা যায়। যেহেতু তেজস্ক্রিয় ইউরেনিয়ামের সাহায্যে পৃথিবীর বয়স নির্ণয় করা যায়, তাই জন্য তেজস্ক্রিয় ইউরেনিয়ামকে ইউরেনিয়াম ঘড়ি বলা হয়। ইউরেনিয়াম ঘড়ি তোমাদের পরীক্ষায় অনেক সময় আসে, ইউরেনিয়াম ঘড়ি কি? তোমাদের বল তোমাদের তোমাদের উত্তরটা হবে যে পৃথিবীর বয়স নির্ণয় করা হয় তেজস্ক্রিয় ইউরেনিয়াম এবং lead lead P B eighty two দুশো ছয় ইউরেনিয়াম থেকে তেজস্ক্রিয় বিকিরণ ঘটতে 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 অবশেষে এইটাতে পরিণত হয়। এটা হচ্ছে একদম সুস্থিত সীসার একটা আইসোটোপ। তো ইউরেনিয়াম এবং এই লেডের অনুপাত থেকে পৃথিবীর বয়স নির্ণয় করা যায়, সেই জন্য তেজস্ক্রিয় ইউরেনিয়ামকে বলা হয় ইউরেনিয়াম ঘড়ি। ঠিক আছে। কোনো বস্তু মানে জীবাশ্মগুলো বিশেষত সে গাছ মানে হোক, উদ্ভিদের জীবাশ্ম হোক বা প্রাণীর জীবাশ্ম, তার মধ্যে কার্বনের দুটো আইসোটোপ আছে, একটা হচ্ছে সি টুয়েলভ আর একটা হচ্ছে সি ফোরটিন, চোদ্দো। এই সি টুয়েলভ এবং সি ফোরটিন এদের অনুপাত থেকে কোনো বস্তু বা জীবাশ্মের প্রাচীনতা বা তার কত বয়স সেটা কিন্তু নির্ণয় করা যায়। এই পদ্ধতিটাকে বলা হয় radio carbon dating. Radio carbon dating, radio carbon dating বলা হয়। তো এই হলো তেজস্ক্রিয়তার ব্যবহার। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে নিউক্লিয় শক্তি।
দেখো, নিউক্লিয় শক্তি কি? নিউক্লিয় শক্তি হচ্ছে নিউক্লিয়াসকে বেঁধে রাখার শক্তি। তোমরা জানো যে পরমাণুর নিউক্লিয়াসের মধ্যে দুই ধরনের কণা থাকে, একটা হচ্ছে প্রোটন আর একটা হচ্ছে নিউট্রন। তো নিউট্রন তো নিস্তড়িত, কিন্তু প্রোটনরা ধনাত্মক আধানবাহী কণা। তো একসাথে অনেকগুলো যদি ধনাত্মক কণা থাকে, স্বাভাবিকভাবেই তাদের মধ্যে একটা বিকর্ষণ শক্তি কাজ করে। তাহলে সেই প্রোটনগুলো সবসময় চেষ্টা করে আলাদা হয়ে যাওয়ার, কিন্তু এই তাদের বিকর্ষণ শক্তি থাকা সত্ত্বেও তারা একসাথে খুব টাইট হয়ে থাকে। কীভাবে থাকে? তার কারণ হচ্ছে তাদের মধ্যে একটা শক্তি কাজ করে, যাকে বলা হয় নিউক্লিয় শক্তি। নিউক্লিয় শক্তি বা নিউক্লিয় বন্ধন শক্তি, নিউক্লিয় বন্ধন শক্তি মানে বেঁধে রাখার শক্তি। তাহলে এই নিউক্লিয় বন্ধন শক্তি, সেই বন্ধন শক্তি কিন্তু নিউক্লিয়াসকে বেঁধে রাখে, প্রোটন এবং নিউট্রনকে একসাথে বেঁধে রাখে। এখন প্রশ্ন হলো যে এই নিউক্লিয় বন্ধন শক্তি আসে কোথা থেকে? এই নিউক্লিয় বন্ধন শক্তি আসে ভর ত্রুটি, ভর ত্রুটি থেকে। এখন আমরা জানবো ভর ত্রুটি। ভর ত্রুটি কি? ত্রুটি মানে বুঝতে পারছো, কিছু একটা গোলমাল। সেই গোলমালটাই হচ্ছে ভর ত্রুটি। কিসের গোলমাল? গোলমাল হচ্ছে যে একটা পরমাণুর নিউক্লিয়াসে যে পরিমাণ প্রোটন এবং নিউট্রন থাকে, আমরা তো জানি যে পরমাণুর আসল ভর হচ্ছে কিন্তু তার নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন এবং নিউট্রনের মোট ভর। যতগুলো প্রোটন আছে তার মোট ভর এবং যতগুলো নিউট্রন আছে তার মোট ভর, তাদের সমষ্টি, ভরের সমষ্টি হচ্ছে সেই পরমাণুটার মোট ভর বা ভর সংখ্যা। কিন্তু দেখা যায় যে ওই নিউক্লিয়াসের প্রকৃত ভর ওই প্রোটন এবং নিউট্রনগুলোর মোট ভরের থেকে সামান্য একটু কম হয়। যে পরিমাণ ভরটা কম হয় সেই ভর, সেই ভরের ঘাটতিটুকুকেই বলা হয় ভর ত্রুটি। বোঝা যাচ্ছে? এখন এই যে ভর ত্রুটি ঘটছে বা ভর কম হচ্ছে, তাহলে সেই ভরটুকু যাচ্ছে কোথায়? সেই ভরটুকুই শক্তিতে রূপান্তরিত হচ্ছে, হয়ে গিয়ে নিউক্লিয় বন্ধন শক্তি উৎপন্ন করছে। আমরা জানি যে আইনস্টাইনের একটা ভর এবং শক্তির যে রূপান্তর, তার একটা সমীকরণ আছে, সেটা কি? ই Is equal to M C square. এমটা হচ্ছে ভর আর সি হচ্ছে শূন্য মাধ্যমে আলোর গতিবেগ। এক্ষেত্রে এই ভরটাই হচ্ছে ভর ত্রুটি, যেটুকু ভর আমাদের লস হচ্ছে বা আমরা পাচ্ছি না সেই ভরটাই হচ্ছে এইটা, সেটা শক্তিতে রূপান্তরিত হচ্ছে। তো বোঝা গেল এই যে ভর ত্রুটি থেকে কিভাবে আমাদের বন্ধন শক্তি তৈরি হচ্ছে। এখন ধরো কোনো পরমাণুর ভর সংখ্যা হচ্ছে ধরো এ, ভর সংখ্যা মানে কি জানি, প্রোটন প্লাস নিউট্রন। ভর সংখ্যা আমি ব্র্যাকেটে লিখে দিলাম পি প্লাস এন, এটাকে আমরা একসাথে এ বলি। আর পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক প্রোটন সংখ্যা, এটাকে আমরা ধরো জেড দিয়ে প্রকাশ করছি, ঠিক আছে। তাহলে পরমাণু ক্রমাঙ্ক বা পি হলো জেড আর ভর সংখ্যা হলো এ, সেটা হচ্ছে পি প্লাস এন। তাহলে এন is equal to কত? এন is equal to, দেখো এটা এসে এর এই যে এ, এর মধ্যে তো পিও আছে এনও আছে, তাহলে পি প্লাস এন মানে এ, তার থেকে যদি পিটা বাদ দিয়ে দিই, পি প্লাস এন থেকে পি বাদ দিলে কী হবে, তাহলে আমরা নিউট্রনের সংখ্যা পাবো। তো পি প্লাস এন মানে হচ্ছে এ আর পি মানে হচ্ছে জেড, অর্থাৎ প্রোটন সংখ্যাটা হচ্ছে জেড, তাহলে এ মাইনাস জেড হচ্ছে নিউট্রন সংখ্যা, ঠিক আছে। এখন দেখো প্রতিটি প্রোটনের ভর যদি এমপি হয় আর নিউট্রনের ভর যদি এম এন হয়, মানে একটা প্রোটনের ভর এমপি, একটা নিউট্রনের ভর হচ্ছে এম এন, তাহলে ভর ত্রুটি কী হবে? ভর ত্রুটি হবে কি, প্রোটনের ভর যোগ নিউট্রনগুলোর ভর বিয়োগ পরমাণুর যে ভরটা আমরা পাচ্ছি পরীক্ষার মাধ্যমে সেইটা, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি ভর ত্রুটি, তাহলে প্রোটন এবং নিউট্রনের মোট ভর কত? প্রোটন সংখ্যা জেড গুণ এমপি, একটা প্রোটনের ভর গুণ হচ্ছে প্রোটন সংখ্যা, যোগ এ মাইনাস জেড মানে হচ্ছে নিউট্রন সংখ্যা, এই যে লিখেছি এ মাইনাস জেড গুণ এম এন গুণ একটা নিউট্রনের ভর, নিউট্রন সংখ্যা গুণ একটা নিউট্রনের ভর, ঠিক আছে। এটা হলো প্রোটন আর নিউট্রনের মোট ভর। এবার এর থেকে যদি আমি পরমাণুর পরীক্ষালব্ধ ভর যেটা, সেটা এমটাকে বাদ দিই, তার থেকে এমটাকে বাদ দিলাম, এটা হচ্ছে পরমাণুর পরীক্ষালব্ধ ভর, তাহলেই সেটাই হচ্ছে ভর ত্রুটি। বোঝা গেল?
তাহলে দেখো ভর ত্রুটি আমরা পেয়েছি জেড গুণ MP plus A minus Z গুণ এম এন মাইনাস হচ্ছে নিউক্লিয়াসের প্রকৃত ভর এম। এইবার তাহলে নিউক্লিয় বন্ধন শক্তি কী হবে? তাহলে দেখো নিউক্লিয় বন্ধন শক্তি হবে এই যে ভর ত্রুটি যেটুকু হলো, মানে যেটুকু ভর আমরা পাচ্ছি না খুঁজে, সেইটা গুণ শূন্য মাধ্যমে আলোর গতিবেগ তার square, C square, M C square আমরা জানি। তাহলে এইটাই হবে নিউক্লিয় বন্ধন শক্তি, কোনো পরমাণুর নিউক্লিয়াসের বন্ধন শক্তি। এখন একটা নিউক্লিয়ন মানে প্রোটন বা নিউট্রন, এগুলোকে আলাদা করে বলা হয় নিউক্লিয়ন, ঠিক আছে। তো একটা নিউক্লিয়ন, হ্যাঁ, একটা নিউক্লিয়নের ভর হচ্ছে one point six six into ten to the power minus twenty seven K G. এটা হচ্ছে কি একটা নিউক্লিয়নের ভর, ঠিক আছে। এইটা যদি শক্তিতে রূপান্তরিত হয় তাহলে যে পরিমাণ শক্তি পাওয়া যাবে সেটা হচ্ছে কত, নশো একতিরিশ দশমিক পাঁচ মেগা ইলেকট্রন ভোল্ট। এই পরিমাণ শক্তি পাওয়া যাবে যদি একটা নিউক্লিয়ন শক্তিতে রূপান্তরিত হয়। দেখা গেছে যে প্রতিটি নিউক্লিয়নের প্রতিটি নিউক্লিয়নের বন্ধন শক্তি মোটামুটি এইট এম ইভি হলে তাহলে নিউক্লিয়াসটা স্থায়ী হয়। তো এক্ষেত্রে তোমাদের একটা জেনে রাখা দরকার যে নিকেল সিক্সটি টু এর বন্ধন শক্তি প্রতিটি নিউক্লিয়নের হচ্ছে eight point eight M E V, এটা হচ্ছে সর্বোচ্চ এম ই ভি হচ্ছে তোমার নিকেল সিক্সটি টু এর। আচ্ছা, এমটা বড় হাতে না, এমটাকে ছোট হাতে না বড় হাতে দেবে, মেগা ইলেকট্রন ভোল্ট তো এম ই ভি, ঠিক আছে। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।